করতেছে না, ওই আমার মারে ধরে, ওই আমার ওই ওই ওর বাইর থেকে ও আমার কোনো কিছু খাইবার দিছে নি, জিজ্ঞেস কর দেখি।
কি ক্ষতি করতেছে তোমার? হ্যাঁ, তো তোমার মানে তুমি কি চাচ্ছ তোমাকে হ্যাঁ পূজা করুক?
পূজা করবো কে?
তা তুমি আরেকজনের বউর শরীরে কেন?
হ্যাঁ,
তুমি আরেকজনের বউর শরীরে কেন? তার স্ত্রী না?
কে মানুষে প্রেম করে কি বিয়া করে না?
হ্যাঁ করছে। এখন কি তুমি কি
হ্যাঁ, আমি ওরে প্রেম করে বিয়া করুম, ওরে ওরে প্রেম করতেছি, কদিন পর বিয়া করুম।
কারে প্রেম করবা? এই রুগীর সঙ্গে প্রেম করতেছো, কয়েকদিন পর বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ, বিয়া করুম।
রুগীকে তোমার ভালো লাগে?
হ্যাঁ,
কি হিসাবে ভালো লাগে?
ভালো লাগে।
কি হিসাবে?
তোমার বউরে তোমার কেমনে ভালো লাগে?
আমার বউরে বউ হিসাবে ভালো লাগে।
এই ওইরকম আমারও ভালো লাগে।
তো হে মেয়ের তো বিয়ে হয়ে গেছে, এত বিয়ে হয়েছে, তুমি আরেকজনের বউর উপর লোভ দিবা কেন?
হ্যাঁ, ও তো বিয়ার কোনো ই পায় না, স্বাদ পায় না, লেগে আমি ওরে বিয়া করুম।
তুমি বিয়ে করবা?
বহুত শয়তান, এই ধরনের বহুত কথা
হ্যাঁ,
হ্যাঁ, ফোন সাইলেন্ট করেন সবাই।
আছে।
তো তুমি আরেকজনের বউরে কেন বিয়ে করবা?
ওই ওরা ও আমার বউ হয়ে গেছে।
তোমার বউ হয়ে গেছে তাই না?
হ্যাঁ,
তোমার কোনো দলিল, কাগজপত্র, কাবিননামা এরকম? তাহলে তুমি বলতে চাচ্ছ যে তোমার এই রুগীটার উপর 100% কর্তৃত্ব আছে, এটা বলতেছো তাই না?
ওই যতবার আমার জ্বালাইবো আমি ততবার ওরে জ্বালাবো।
তাই না?
হ্যাঁ,
কালকে কি হতে পারে তুমি জানো? কালকে খবর বলতে পারো?
কি আর হইব,
তোমাকে যে,
জ্বালা যন্ত্রণা এই তো।
হ্যাঁ, তোমাকে যে আমি আটক করে দিছি তুমি কি বুঝছো? হুম, তুমি বুঝছো তোমাকে যে আমি বেঁধে ফেলছি? হুম,
বেজাতেন ছুটা পারি আমি।
তো ছুটাও দেখি, যাও, ছুটে চলে যাও, যাও পারবা? এখান থেকে নিজেকে ছুটাইতে পারতেছো না? এই বেটা, এদিক তাকা, তোর বাবার দিকে তাকা, আমার দিকে তাকা।
আগে যেগুলা বোতলে বসে ওগুলো জিজ্ঞাসা করেন, ওগুলা।
এত কিছু ভাই জিজ্ঞাসা করতে আমাকে বললেন না, আমাকে আমার মতো কাজ করতে দেন।
বোতল বোতল গুল্লি মারি
বলো, তুমি কেন রুগীকে ডিস্টার্ব করছো?
রুগীরে আমি কোনোদিনও বুঝতে দিইনি।
তাই রুগী স্বামী বুঝছে নাকি?
ওলো আন্দাজে ঢিল মারে।
তা তুমি রুগীকে বিরক্ত করো কেন?
আমি কোনো বিরক্ত করি না, জিজ্ঞেস কর, আমি কোনো বিরক্ত করি না।
তা তুমি একটা মহিলা লোকের গায়ে কি?
হ্যাঁ,
তোমার নাম কি?
আমার ভালো লাগে আমার কাছে থাকি।
তোমার নাম কি?
ওর তো আর বউ ভালো লাগে না, ও তো অন্য মহিলার কাছে দাঁড়ায় থাকে।
তা তুই তোর চিন্তা কর, হ্যাঁ চিন্তা বাদ। তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি?
কম না, না
বলবা না? আচ্ছা, তুমি এই রুগীকে কি হিসাবে ডিস্টার্ব করো
ওর আমার ভালো লাগে
তাই না? তুমি কি তোমার যাই ভালো লাগবে তাই করবা, সেটা ভালো হোক, ন্যায় হোক আর অন্যায় হোক, এটা বাস বিচার করবা না?
না।
করবা না, তাই না? তোমার চোখে যে যাই ভালো লাগবে তুমি সেটাই করবা, তাই না? না, আমার যে সমস্ত জিন সাধারণ মানুষকে ডিস্টার্ব করে বিনা কারণে এবং ক্ষতি করে, অন্যায় করার পরও তারা নিজের দোষ স্বীকার করে না, কিংবা তাদের ভুলটা বুঝতে পারে না, কিংবা তারা তওবা পাঠ করে না, কিংবা মানুষকে ক্ষতি করার পরও যারা অনুতপ্ত হয় না, এই সমস্ত জিনকে যে মেরে ফেলতে আমারও ভালো লাগে, বুঝো নাই? যে সমস্ত জিন ঘাউরা, যে সমস্ত জিন মানুষের ক্ষতি করে, হ্যাঁ, বুঝতে পারছো? এগুলাকে মেরে ফেলতে যে আমারও ভালো লাগে। এখন তুমি কি বলতে চাচ্ছ? তুমি তোমার ভালো লাগা দেখাও, আমি আমার ভালো লাগা দেখাই নাকি? আমার দিকে তাকাও, হ্যাঁ এদিক তাকাও।
কি
তোমার ছোট বোন বা তোমার মা চাষিরে যদি কেউ এইভাবে ডিস্টার্ব করতো তোমার কেমন লাগতো?
হ্যাঁ অসুবিধা থাকলে আম্মু কইতাম যে চালাই যা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলতা চালায় যা, এইভাবে বলতা, মানে তুমি অন্যায় হলেও তার পক্ষে সাপোর্ট করতা নাকি?
চালাই যা।
এখন আজকে এই মুহূর্তে তোমাকে যে আমরা আটক করছি, আটক করার পর এখন বলো তোমাকে এখান থেকে কে বাঁচাবে আল্লাহ ছাড়া? বলো কে বাঁচাবে তোমাকে আজকে? আজকে আল্লাহ ছাড়া কে বাঁচাবে তোমাকে? তুমি যে মানুষের ক্ষতি করো, আর তোমার কি বিচার করা উচিত বলে আমার মনে হয়?
ওর কি ক্ষতি করছি?
তুমি এই রুগীরে ধরছো কেন?
ওর কি ক্ষতি করছি? আর ওর কার ক্ষতি করছি ওর?
তুমি এই রুগীকে ডিস্টার্ব করতেছো কেন? তার গায়ে হাজির হইছো কে?
আর গায়ে হাজির হচ্ছি এর এই দোষ আমার।
অবশ্যই।
হ্যাঁ, আর ওর ফ্যামিলিতে
তুমি তার চিন্তা করো কে? তোমার বাবা মা ভাই বোন নাই, পরিবার নাই?
ওর ফ্যামিলি ওরে কি করে?
কি করে কি করে?
হ্যাঁ, ওরে এত জ্বালা তাপ দেখে। হ্যাঁ
এগুলো তোমার বিবেচ্য বিষয় না। তুমি জিন না?
হ্যাঁ, তো ও ওর স্বামী না প্রতিবাদ করবো না, করে না কে?
স্বামী, তার স্বামী, তাদের সাংসারিক বিষয়ে তো আমরা ইন্টারফেয়ার করবো না, তুমি ইন্টারফেয়ার করবে না, আমি করবো না।
হ্যাঁ,
তুমি কেন রুগীরে ধরছো কেন?
ওলো একটা কাপুরুষ, পুরুষ নামে কলঙ্ক।
তা তুই তো পুরুষ নাকি? তুই পুরুষ না? তো তুই ধরছিস কে রুগীরে?
পুরুষ দেখাই তো আমি ওর লয়ে থাকি।
তো তুই রুগীরে ধরছিস কে? হ্যাঁ, তুমি রুগীরে ধরছো কেন?
ও সব
রুগী বলছে যে তুমি আমাকে ধরো, এইভাবে বলছে,
তা কি কয় নাকি?
তাহলে তুমি আইছো কেন? হ্যাঁ, এত সময় দেওয়ার মতো আমার সময় নেই। তুমি যে এখন অন্যায় করতেছো, তুমি কি বুঝতেছো? তুমি যে কাজগুলো করতেছো, অন্যায় করতেছো,
অন্যায় ওরা করে না।
ওরা করুক, তুমি যে অন্যায় করতেছো এটা বুঝতেছো? তুমি যে আরেকটা নারীকে ধরছো, তার সংসার জীবনে যে ডিস্টার্ব করতেছো, তুমি কি এটা বুঝতেছো?
ওর সংসার বলতেই তো কিছু নাই, ও আবার সংসার কি করবো?
হ্যাঁ হুজুর এদিকে আসেন, বহুত কথা কইতেছে, দাঁড়ান, এখানে বসেন, বসুন। এখন তুমি কি এইভাবে ক্ষতি করেই যাবা?
আমি কি এর ক্ষতি করি নাই?
তুমি রুগীর গায়ে যেভাবে আসতেছো এইভাবে আইসা রুগীর স্বামীর সঙ্গে এইভাবে দুর্ব্যবহার করেই যাবা?
আর উ যে
তোর চিন্তা তুই কর, তুই ওর চিন্তা করস কে? এই বেটা, তুই আরেকজনের বউয়ের গায়ে আইসা তুই তার স্বামীর দোষ ধরতাছস, মানে ধরো তো।
স্বামীর দুইজন স্বামী যে মারে, হ্যাঁ, বউরে হসন হসন ধরে ধরে মারে।
কারে মারে? কারে মারে? তা সে তার বউরে মারবে, তার বউর কি বুদ্ধি শুদ্ধি নাই? সে মন চাইলে সংসার করবে, না চাইলে করবে না। তুমি এর গায়ে আসছো কেন?
আমি ওর বড় সারে দেখ, ওর বড় সারে দেখ, আমি যাম না।
হ্যাঁ, তুমি কই যাবা? মানে তুমি মানে ও সাইডা না দিলে তুমি যাবা না?
হ্যাঁ, ও যদি পুরুষই হইতো তাহলে তো বউ রাখা পারতো।
যাবা না। তার চিন্তা বাদ, তুমি এখন আমার হাতে বন্দি না, তুমি রুগীরে কেন ধরছো এটা আমার উপর? তুমি রুগীটারে কেন ধরছো? এত মাথার উপর পাক রাখতেছেন কেন? তুমি রুগীরে ধরছো কেন? অত হিসাব বাদ, হ্যাঁ স্যায় ও অমুক তমুক ফেন্না তাসকা এগুলো বাদ, তুমি রুগীরে ধরছো কেন?
আমার ভালো লাগছে ধরছি,
কি হিসাবে ভালো লাগছে
ওর আমার সব দিক দিয়ে ভালো লাগছে।
তাই না? এখন এই যে ভাল লাগছে ধরছো, এই যে অন্যায়টা করতেছো, এটা কি তুমি কি মানে মনে করতেছো যে এটাই ঠিক? তুমি যেটা করতেছো এটাই?
আমার কাছে যেটা ঠিক মনে হয় আমি সেটাই করি,
আচ্ছা, তুমি এইভাবে করতেই যাবা, করেই যাবা,
সুযোগ পাইলে করে যাম,
ঠিক আছে। আজকের দিনে আল্লাহ পাক ছাড়া তোমাকে বাঁচানোর মতো কেউ আছে এখান থেকে?
থাকতেও পারে না থাকতে পারে।
ঠিক আছে। মরার পূর্বে তোমার কোনো তওবা পাঠ করার ইচ্ছা আছে?
আমার কোনো তো পড়ার কোনো ইচ্ছা নাই,
তোমাকে আমরা এখন হত্যা করবো ইনশাআল্লাহ। তোমার শেষ কোনো ইচ্ছা আছে?
আমার কোনো ইচ্ছা নাই।
ঠিক আছে, মরার জন্য প্রস্তুত নাও। 1 মিনিট সময় দিলাম, 1 মিনিটের মধ্যে যদি নিজের জান বাঁচায়া এখান থেকে যাইতে পারো যাও, আমার কোনো দাবি থাকবে না, আর নইলে আমি তোমাকে মেরে ফেলবো ইনশাআল্লাহ। সময় 1 মিনিট। 1 মিনিটে তোমার যত রকম জাদুবিদ্যা আছে তুমি প্রয়োগ করো।
আচ্ছা দিন,
Okay, your time start from now.
আচ্ছা, আমি আমার লেগে কিছু করতেছি না, যা করতেছি ওর মেয়ের ক্ষতি করতেছি।
তোমার নিজেরই এখন ইয়া নফসি ইয়া নফসি, তুমি আরেকজনের ক্ষতি করবা কেন? Not allow. পানির বোতল জানো। ইয়া রব্বুল আলামিন, এই জালিম জিন যারাই আছে, মোবাইলটা ধরতে পারেন না আপনি? এমনি এমনি করতেছেন কে? এইভাবে ধরেন।
হুজুর এটা নাকি হুজুর পানির বোতল?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। ইয়া রব্বুল আলামিন, এই জালিম জিন যারাই আছে, তারা যে কয়েকজনই আছে এই রুগীকে ক্ষতি করতেছে অন্যায়ভাবে, একজন আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব যিনি, তার শরীরে প্রবেশ করে সে যে অন্যায় কার্যক্রম করতেছে এবং সে নিজের দোষ স্বীকার করতেছে না। ইয়া রব্বুল আলামিন, আমরা আপনার পরিপূর্ণ কালামের ওসিলায়, আপনার পাক ইসমের সাহায্যে আমরা এই জালিম জিন সহ এর সঙ্গে যারাই সাহায্যকারী আছে অন্যায় কাজের জন্য এবং তার যত জাদুটোনা আছে সবকিছু ধ্বংস করার জন্য আপনার কাছে সাহায্য চাই। নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী, এবং সে যে অন্যায় করছে তবু অনুতপ্ত না, এবং সে তার অন্যায় কাজের উপরেই অটল থাকতে চাচ্ছে এবং মানুষের ক্ষতি করা সে অঙ্গীকার করতেছে এবং পরবর্তীতে করেই যাবে এই কথা বলতেছে। এরই প্রেক্ষাপটে আমি তাকে কতল করার জন্য আপনার কাছে সাহায্য সহযোগিতা চাই। বিশেষ কিছু কারণে আমরা কতল করার দৃশ্যটা দেখাবো না, আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন এই অভিযানে সফল হই। এইভাবে ধরেন, এই পিছিয়ে যাও, আপনি থাকেন।
তোমার কি আর কোনো শেষ ইচ্ছা আছে? তওবা পাঠ করবা? ঠিক আছে, তুমি এই অন্যায় এবং অধ্যতাপূর্ণ আচরণ করার জন্য তোমাকে হত্যা করা হচ্ছে। আল্লাহ পাক কবুল করুক, আমিন। হোক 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 হোক। আলহামদুলিল্লাহ, আমরা তাকে সাইজ করতে সক্ষম হয়েছি। পানি দাও। আল্লাহ পাক রোগীটাকে সুস্থতার নিয়ামত দান করুক এবং স্বাভাবিক জীবনে হাত দিয়ে ছিটা দেন, আনার তৌফিক দান করুক। একটু দেন, জোরে ঝাপটা দেন, ছিটা জোরে দেন, দেন তো আমার হাতে দেন, দেন আমার হাতে দেন, আর একটু দেন, নাম ধরে ডাকেন,
সারফা সারফা, হ্যাঁ সারফা, সারফা সারফা, হ্যাঁ সারফা সারফা, হ্যাঁ সারফা সারফা,
ঝাঁকিয়ে দেন এভাবে। ইনশাল্লাহ এবার জেগে যাবে। এই আপা জাগেন তো, নাম কি যেন?
হ্যাঁ সারফা, সারফা, সারিফা,
সারফা। চোখ খোলেন, এটা ঠিক করেন কাপড়টা। সম্মত দিনী ভাই বোনেরা, জিনটা জাদু করছে ওকে মনার পূর্বে। দেখান এখন নাম ধরে দেখান।
সারফা, হ্যাঁ সারফা, সারফা তো
আপনারা সকলেই জানেন জালিম চিরদিনই পরাজিত হয়, আর যারা মুমিন তারা আল্লাহর কাছে সর্বদা সাহায্য চায়। যদি মুখটা মুছে দেন। আলহামদুলিল্লাহ রোগীটার হুঁশ ফিরে এসেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জালিমদের কখনোই সাহায্য করে না, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের প্রোগ্রামটি দেখতেছেন কেমন লাগলো জানাবেন, এবং এই জালিম জিনটাকে হত্যা করাতে কে কে আনন্দিত হয়েছেন এটা অবশ্যই জানাবেন। আবার চোখ খোলেন তো, চোখ খোলেন, ছাড়েন এটা,
হজরত সকল করতেছে।
একটু পানি খাওয়াই দেন। আর কি নাই, ওনাদের বোতল নাই, এটা নিয়েই ঘোরাঘুরি করার কারণটা কি?
পানি বোতল আছে,
আপা আপনি এখন ঠিক আছেন? চোখ খোলেন, আমার দিকে তাকান, তাকান।
দেখেন,
প্রচুর জাদু করছে মোরা,
প্রচুর জাদু, জাদু মানে।
ধরেন।